যারা পৃথিবীর মধ্যেতে ওই আসমানের নিচে জমিনের উপরেতে উপরে ওই সমস্ত মানুষ উত্তম ভালো, যারা কোরআন হাদিসের ইলম জ্ঞান শেখে অপরকে শিখায়। সেই জন্য আমি আপনি যে যে লাইনে পড়াই না কেন, কমপক্ষে প্রাথমিক শিক্ষাটা কোরআনের শিক্ষা আমাকে নিতে হবে। আমার ছেলে মেয়েকে আমি যেখানে পড়াই না কেন, কমপক্ষে প্রাথমিক শিক্ষা, প্রাথমিক যেটা প্রথম শিক্ষা কোরআন হাদিসের ইলমটাই তাকে দিতে হবে। এই শিক্ষাটাই তাকে আর আগে দিতে হবে। যদি বান্দা আমি যদি একজন সচেতন বাবা হয়ে যদি আমার ছেলে মেয়েকে প্রথমে কোরআন হাদিসের ইলমটা না শিখাই, এই ছেলেকে আর ওই জাগতিক শিক্ষার পরে কোরআন হাদিসের ইলম তাকে আর দেওয়া সম্ভব হবে না। আপনি যে লাইনে পড়ান, ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, তাতে কোনো অসুবিধা নাই। যেই লাইনে আপনি পড়ান সেটাই আপনি বানান, তবে প্রথম শিক্ষাটা আপনাকে দিতে হবে কোরআনের শিক্ষা। যদি আমার ছেলে মেয়েকে প্রথম শিক্ষাটা কোরআনের শিক্ষা না দিই, কাল কিয়ামতের মাঠে, হাসরের মাঠে ওই সন্তান আমার বিরুদ্ধে মামলা দায়ের করবে, বলবে রব্বে কারীম, ইয়া রব, আমার কোনো দোষ নাই, আমাকে দোষ দেবেন না, কারণ আমি জাহান্নামী হয়ে গেছি। আপনি আমাকে জাহান্নামে দেওয়ার আগে আমার পিতা মাতাকে জাহান্নামে দেন। আল্লাহ বলবেন, কে এ কথা কেন বলস? বলবে মালিক, যখন আমি দুনিয়াতে ছিলাম আমার পিতা মাতা আমাকে অনেক শিক্ষায় শিক্ষিত করেছে, কিন্তু মালিক যেই শিক্ষা আমাকে শিক্ষায় শিক্ষিত করছে, এই শিক্ষা তো আজকে আমাকে জাহান্নামে নিতেছে। কিন্তু মালিক, আমি তো জানি না কোন শিক্ষা মানুষকে জান্নাতে নেয় আর কোন শিক্ষা মানুষকে জাহান্নামে নেয়। মালিক রে, আমার পিতা মাতা যদি আমাকে বলতো, সন্তান কোরআন হাদিসের শিক্ষাই তো জান্নাতে নাই, কোরআন হাদিসের শিক্ষাই তো জান্নাতে নাই, অন্য কোন শিক্ষা জান্নাতে নিতে পারে না, জাহান্নামে নাই।
শেষে চাপ মেরেছে না, শেষে এক দিন।
যদি এটা আমি বুঝতাম রে মালিক, আমি নিজেই তো শিক্ষা করতাম, ওই শিক্ষাই করতাম যেই শিক্ষা জান্নাতে নাই। কিন্তু আমার পিতা আমার মাতা তারা জানতো কোরআনের জ্ঞান, কোরআনের শিক্ষা জান্নাতে নাই, আর অন্য কোন শিক্ষা জান্নাতে নিতে পারে না। সুতরাং আমি তো কোরআনের জ্ঞান শিক্ষা অর্জন করতে পারি নাই, আমি তো আজকে জাহান্নামে হয়ে গেছি রে মালিক। আমাকে জাহান্নামে দেওয়ার আগে আমার পিতা মাতাকে জাহান্নামে দাও। সেই জন্য এখান থেকে আমি আপনি সিলেক্ট করি, আমি সন্তানকে প্রথমে কোন শিক্ষাটাই আগে দেব। আমি বলছি ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, উকিল, যা হন যা বানান, কোনো অসুবিধাই নাই, এগুলো দরকার দুনিয়ার জীবনে চলতে গেলে। তবে এগুলো দরকার কোরআন হাদিসের পরে দরকার। আগে কোরআন শিক্ষা, এরপরে জাগতিক শিক্ষা। শিক্ষা কোরআনের শিক্ষাটাই হলো আগে। এই জন্য আমার সন্তান ছেলে হোক মেয়ে হোক, এই সন্তানটারে আগে কোরআনের শিক্ষায় শিক্ষিত করব, আগে মাদ্রাসার লাইনে দেব, এরপরে আমার সন্তান যতটুকু কোরআনের জ্ঞান শিখলে শেখা ফরজ এতটুকু শিখাইব। তারপরে আমার সন্তান কোথায় দিব না দিব সেটা সেটার ফিকির হলো পরে।